হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটা ভ্লগে সবাইকে welcome করছি আমার চ্যানেলে। গত ভ্লগে আপনাদেরকে দেখিয়েছিলাম এই পাথরকুচি ফুলটা, তো এটা দেখেন, এটা নাই নাই হয়ে গেছে। আমাদের বাসায় যে একটা ছোট্ট ইঁদুর ছানা আছে, তো সে গুটগুট করে বারান্দায় এসে এই ফুলটা ছিঁড়ে দিয়েছে। এই যে দেখেন সেই ইঁদুর ছানাকে। হ্যাঁ, ফুলটা কে ছিঁড়ছে? দুষ্টু। তার কাজ হচ্ছে যে বারান্দায় আসা আর পাতা ছিঁড়ে নিয়ে যাওয়া। শুধু যে একটা ফুল ছিঁড়ছে তা কিন্তু না, সে এই যে এখানে ছিঁড়ছে, তারপরে এখানে ছিল কাটা মুকুট, এই যে কষটা পড়েই আছে, এটা ছিঁড়ে দিছে। তারপরে এই গাছটায় একটা ছিল, সেটা ছিঁড়ছে। বলো কি সুন্দর, তুমি কেন ছিঁড়ছো এটা? কে ছিঁড়ছে? হ্যাঁ, ফুল কে ছিঁড়লো? তুমি?
তুমি আপা।
আপা আপা ছিঁড়ে নাই, তুমি ছিঁড়ছো।
আপা
আপা ছিঁড়ছে।
আপা ফুল
ফুল ছিঁড়া যাবে না মা।
আপা আপা
আপা আপা বাসায় যত কিছু হয় সবকিছু তার আপাই করে, সে সবসময় খালি আপার নাম দিয়ে দেয়। তো ঠিক আছে, চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে রুটিগুলো বানিয়ে নিলাম, এখন এগুলো ভেজে নিব। আর আজকে বাহিরে এত সুন্দর রোদ, সকাল থেকেই খুব সুন্দর রোদ। ডাইনিং টেবিলের উপরে আছে, ওখান থেকে নিয়ে আসো। পারবে আনতে? মাংসটা তোমার তরকারি, অন্য কেউ খেতে পারবে না এটা? কেন, তোমার বাবাকে একটা দাও। চা খাবা না আজকে? মাংস দিয়ে রুটি খাবা? হ্যাঁ, না চা দিয়ে? মাংস দিয়েও রুটি খাবা, চা দিয়েও খাবা। তো ঠিক আছে, আমরা মা মেয়ে গল্প করি আর রুটিগুলো ভেজে নেই। আমার সাথে রুমাইসা প্রত্যেক দিন উঠবে, আগে উঠে রুটি বানানোর সময় দাঁড়ায় থাকবে।
খাই দেখছি মজা, তাহলে খেয়ে নিয়েছি।
আচ্ছা ঠিক আছে। দেখো রুটিটা নিজে নিজেই ফুলে যাচ্ছে, দেখছো?
এখন চা বানাচ্ছি, চাটাকে খাবো, তারপরে রান্না বান্না শুরু করব। বাজার থেকে ধনিয়া পাতা নিয়ে আসছে, তো এইগুলো বেছে রাখবো, বেছে তারপরে আমি বক্সে করে রাখি। এটা অনেক দিন থাকে, প্রায় সপ্তাহখানেক থাকে, নষ্ট হয় না। ধনিয়া পাতা বেছে নেওয়া হয়ে গেছে। তো বেশিরভাগই পাকা পাতা ছিল, এই যে ভালো না পাতাগুলো, মানে অতটা ফ্রেশ না। আর দেশি যে হয় না ছোট ছোট, সেরকম না, এটা মনে হচ্ছে হাইব্রিড জাতের, তো এটার স্মেলটা অতটা বেশি ভালো না, না পাচ্ছি না, অত বেশি স্মেল পাচ্ছি না আর কি। তো ঠিক আছে, এটা এখন বক্সে রেখে দিব। আর বক্সের ওপরে নিচে একটা কাপড় চাইলে দিয়ে রাখতে পারেন ওপর নিচে, আর যদি না হয় তাহলে টিস্যু দিতে পারেন। মানে এভাবে রাখলে এটা ফ্রিজে ঠান্ডা ইয়েতেও অনেক ভালো থাকবে, বেশ অনেক দিন পর্যন্ত রাখা যায়।
তো এদিকে রান্না বান্না শেষ করেছি। এখানে আমি রান্না করেছি মুরগির মাংস আর নতুন আলু দিয়ে। আর এই মুরগির মাংসটা না অনেক মজা ছিল। এটা কি যেন মুরগি বলে, ফাউমি না কি একটা বলে। তো এর সাথে রান্না করেছি পুঁই ফল কালাইয়ের ডাল দিয়ে। তো এটাও খুবই মজা হয় খেতে। আর এই যে দেখেন আমার বাচ্চারা, তারা রান্না বান্না খেলাধুলা করছে। তো মেয়েদের জন্য আমি আবার এখানে ডিম রান্না করছি। বাচ্চারা দেখা যায় যে মাংস বা ডিম এগুলো হলে না খেতে পছন্দ করে। তো ওদেরকে আমি প্রত্যেকদিন সেদ্ধ করে দেই, আর মাঝে মধ্যে আবার রান্না করেও দেই। তো ডিমগুলো একটু ভুনা করে নিলাম। ছুটির দিনে আগে খুব একটা বেশি রান্না বান্না করতে পারতাম না, তবে ইদানিং দেখা যায় যে টুকটাক করে ভালোই রান্না করি। আগে হতো কি যে ছুটির দিন মানে একটু অলসতাই কাটতো, আর এখন একটু কাজ করি আর কি। তো আবহাওয়াটা দেখালাম একটু, বাহিরের গাছপালাগুলো কেমন জানি মলিন হয়ে থাকে এই আবহাওয়াতে, তো ভালো লাগে না। তো অনেক দিন পরে আজকে কালো জিরা ভর্তা করছি। তো এই ভর্তাতে আমি আজকে একটু রসুনটা বেশি দিয়েছি। তো খাওয়া দাওয়া শেষ করলাম দুপুরে, এরপরে বাচ্চাদের নিয়ে একটু বের হয়েছি। ছুটির দিনে একটু ঘোরাঘুরি না করলেই না। তো প্রত্যেকটা ছুটিতে যে আমরা বাইরে যাই তা না, তবে বেশিরভাগই যাই। আর নাটোরে তো খুবই অল্প জায়গা, আমি প্রত্যেকটা ভ্লগে আমরা ঘুরতে গেলেই বলি একই কথা। তো এই গণভবনে, তারপরে ডিসি পার্কে, এটাই আর রাজবাড়ি, এছাড়া আসলে তেমন কোনো জায়গা নাই। তো আমি যখন প্রথম যশোর থেকে নাটোরে আসি তখন আসলে আমি খুব একটা বেশি বাইরে কোথাও যেতাম না। তখন আমার কাছে একঘেয়েমি লাগতো, মনে হতো যে এই জায়গাগুলোতে আমি একদম ছোট থেকে দেখেছি, তো এই জায়গাতে আর আসলে যেতে ইচ্ছা করে না। একদিন হঠাৎ আমার এক বান্ধবীর সাথে গল্প করছিলাম, তখন ও আমাকে বলল যে তুই নাটোরে যে জায়গাগুলোই আছে এগুলোতেই যাবি, ঘুরবি, বেড়াবি, ফ্যামিলি টাইম আসলে কাটানো হবে। আমার কাছে যতই পরিচিত জায়গাগুলো হোক না কেন, তারপরেও দেখা যায় যে ফ্যামিলি টাইম একটু বাইরে কাটালে ভালো লাগে, বাচ্চারাও খুশি হয়। তো এরপরে থেকে আসলে আমি এই জায়গাগুলোতেই বারবার করেই আসলে আর কোনো জায়গা নেই, তো যা আছে সেগুলোতেই ঘুরে বেড়াই বা এগুলো জায়গাতেই আমরা একটু সময় দেই, বাচ্চারা একটু আনন্দ পায়। আমার বান্ধবীটা আসলে আমার ব্লগ দেখে, তো আমার নাম বলতে হবে না, আমি ব্লগে যেহেতু বলছি ও নিশ্চয়ই বুঝতে পারবে যে আমি কার কথা বলেছি। তো বাচ্চাদেরকে নিয়ে বাইরে গেলে না এত দৌড়াদৌড়ি ছোটাছুটি করে, আর এরকম খোলামেলা জায়গায় গেলে ওরা মানে খুবই খুশি হয়। আর ওদের পেছনে আমি খুব একটা বেশি দৌড়াই না, ওদের বাবা ওদেরকে পুরোপুরি সময় দেয়। তো দেখেন একদম বিধ্বস্ত অবস্থা, সেই দুপুরবেলা সে রেস্ট করতে চেয়েছিল, কিন্তু আমরা ধরে বেঁধে হরিণ দেখতে নিয়ে আসছি, <laughs> মানে মেয়েরা আসছে আর কি। তো এই যে হরিণগুলো দেখছি যে একটু কমে গেছে আগের থেকে, এর আগে আরও অনেক বেশি ছিল, জানি না কেন মনে হচ্ছে যে একটু কম কম লাগছিল। তো এদিকে আমার মেয়ে তো অনেক খুশি, বড়টা, তারপরে ছোটটা তো অতটা বুঝছে না, তারপরেও যেহেতু আপা খুশি সেটাতে সেও ছুটোছুটি করছে। আর এখন হচ্ছে গণভবনের যে ফুলগুলো সেগুলো ফুটে নাই, এগুলো ফেব্রুয়ারির মাঝামাঝি বা শেষের দিকে অনেক ফুল থাকবে, ওই সময় দেখতে ভালো লাগবে। এখন আপাতত আসলে পরিচর্যা করছে, মানে শীতকালীন যে ফুলগুলো। তবে আমার কাছে মনে হলো অন্যান্য জায়গায় শীতকালীন ফুল এতদিনে হয়ে গেছে, কিন্তু এখানে কেন এখনও ফুটে নাই। শুধুমাত্র এই গোলাপগুলো দেখতে পাইলাম, এগুলো কিন্তু খুব সুন্দর, মানে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কিন্তু এত সুন্দর প্রত্যেকটা গাছে অনেক রকমের গোলাপ ছিল। নাটোর শহরটা ছোট, তারপরেও আসলে যেমনই হোক না কেন এই শহরটা, এই শহরে আমার বড় হওয়া, আমার বাচ্চাদেরও ছোটবেলাটা এখানেই কাটছে। তো বিয়ের পরেও এতগুলো দিন এখানে পার করলাম। তো আসলে এই শহরের সাথে অনেক স্মৃতি, অনেক মায়া, অনেক কিছু, তো এইগুলো আসলে বলে শেষ করা যাবে না। তো আরও কিছু আসলে বেড়ানো ঘোরার জায়গা থাকলে আমাদের জন্য ভালো হতো। যদি নতুন জায়গা হতো তাহলে আমার তেমন কিছু আসলে বলার ছিল না, কিন্তু যেহেতু এটা আমার পরিচিত জায়গা, আমার নিজের শহরই বলা চলে এখন। অন্য এলাকার মানুষ হয়েও দেখা যায় যে এই শহরটাতে থাকতে থাকতে নিজের আপন শহর, কাছের শহর হয়ে গেছে। তো আমরা গণভবন থেকে বের হয়েছি, বের হওয়ার পরে আমরা এই যে মটকা চা খাচ্ছি। তো মটকা চাটা অতটা বেশি ভালো লাগে নাই আমার কাছে। তো বাচ্চাদেরকে নিয়ে সুন্দর একটা দিন পার করলাম, ছুটির দিনটা খুবই সুন্দর কাটলো। তো সবাই দোয়া করবেন আমার ফ্যামিলির জন্য, আমার বাচ্চাদের জন্য। আর আমার যে বান্ধবীদের কথা বলছিলাম, ওরা সবাই আমার ব্লগ দেখে। আসলে খুব বেশি আমার ফ্রেন্ড সার্কেল না, কয়েকজন মাত্র বান্ধবী। তো ওরা সবসময় আমাকে মেন্টাল সাপোর্ট করে। আর একটা জিনিস যে ওরা আমার ব্লগ দেখার অপেক্ষায় থাকে, এটা শুনলে খুব ভালো লাগে। মানে ওরা বলে যে যখন আমি ব্লগ দেই না তখন ওদের কাছে কেমন লাগে, আর ব্লগ দিলে মনে হয় যে প্রত্যেক দিন আমার সাথে কানেক্ট থাকতে পারে। তো এই ব্যাপারটাই আসলে আমাকে অনেক আনন্দ দেয় আর প্রত্যেক দিন ভিডিও করার উৎসাহ জাগায়।
তো মাঝে মধ্যে ভেঙে পড়ি, তারপরে আবার দেখা যায় যে সবার কথাতে ওদের উৎসাহ যখন পাই তখন আবার মনটা ঠিক হয়ে যায়, আবার মনে হয় যে আবার ভিডিও দিতে থাকি। তো ভিডিও শেষে কিছু ছবি অ্যাড করে দিলাম। এই ছবিগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। ছবিগুলো বিশেষ করে আমার বাচ্চাদের ছবিগুলো, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং পরিবারের যত্ন নেবেন, নিজের কাছের মানুষদেরকে ভালো রাখার চেষ্টা করবেন। এটা আসলে আমি মেনে চলি। সবসময় আমি চিন্তা করি যে আমার কাছের মানুষরা যদি ভালো থাকে তাহলে আমিও ভালো থাকতে পারবো। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।